বাবু, এই দেখ বিয়া.com এতে তোর খালা লেগে একটা জামাই পছন্দ করছি, দেখছে।
ও আম্মা, এটা তো জনি সিং।
তুই এটা নাম জানো? তা তো বেশি ভালো হইছে চিনত যদি।
বেশি পারা এ বেটারে তো আমি এল চিনি না,
তে
দুনিয়া সবই চিনে।
তে তো আরো বেশি বালা। এক কাম কর, বেড়ারে খবর দে, এই বেড়ারে খবর দে যে হেলা লেগে কন্যা দেখা হচ্ছে।
দেই দেই কিরম জামাইটা দেখি।
এই যে দেখ,
আমার পছন্দ হইছে।
এই তো আর দেরি করবার নাই, আমার বোনেরও পছন্দ হয়েছে, তোর খালার পছন্দ হয়েছে, হেলারে খবর দে, নে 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 খবর দে, খবর দে, কন্যা লেগে কন্যা দেখা হয়েছে, যে হেরে পছন্দ করছে আমার খালা।
আচ্ছা ও, আমি খবর দিয়ে আনতাছি।
হ্যাঁ, বিয়াটা হইবই এবার।
জনি সিং আমার খালু হইব। আজকে তো আমি সারাদিন ফুর্তিতেই ভাত খাইছি না, কো ও হন তো আইতেছে না জামাই। বেড়া খালি একবার হয়ে লোক জনি খালুরে গইয়াম ক্রম বাজারটা ফ্রি করে দিব, আমি খালি তার ভিডিও দেখবাম।
এই গাদা, তোর বিয়া কিন্তু না, আমি বিয়া.com এর মধ্যে জনি সিনহার ফটো দেখে তোর প্রোফাইলের মধ্যে কিন্তু আপলোড করেছি। জনি সিনহার ফটো থেকে কিন্তু পছন্দ করছে, জনি সিনহা লাহানি অ্যাক্টিংটা করিস করে দিলাম। হ্যাঁ, এবারে যদি বেড়া ভাঙ্গে।
ডায়লগটা তো কি আছে? No problem dad.
হ্যাঁ
এই যে দেখ জামাই আসছে, এই জনি খালু ওইটা খারুন দেখিনি। হ্যাঁ এটাই দাদা। আচ্ছা জনি সিং দেখি পাপা সেবা উঠে বসে।
আবা এইটা করতাছে কে রে?
ওটাই না তো।
চেক করে কে রে? চেক করবার কি আছে? I am তো জনি সিং নেই।
হ্যাঁ খালু,
হ্যাঁ আনে এবারে রে ফোন করছি নাইলে নাকি?
হ্যাঁ খালু শুনুন, আমি আইনের ভিডিও এনি টাইম দেখবাম, আইনে খালি ক্রম বাজারটা আমার ফ্রি করে দেবেন।
হ্যাঁ
এই সব হয়ে যাবে বাবা, করে দিও।
গাদা যে বা কইতাছে ক্রোম ব্রাউজারটা যখন আমার, আমি বলি ফ্রি করে দিতাম।
ভালো আছেন গো?
হ্যাঁ হ্যাঁ বাবা।
বোন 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 এলা কিনা কইছে তোর নাম কিনা কইছে?
হ্যাঁ,
জনি সিং।
ফটো দেখলাম সুন্দর বুলবুলাই না কাইলা ফাটা। হ্যাঁ,
বুঝো না কি আম্মা, হ্যাঁ না ফিল্টার মারে দিছি আর কি না।
Yes yes, hey dad, nice মাল।
হ্যাঁ জনি খালু, আমরার খেলা তো নাইছে, কিন্তু আইনের আর খেলার সম্পর্কটা হইতেছে, আমি বেহেতে বেশি খুশি হইলাম।
তোমার খালা খায় খুশি হন লাগে, তুমি খুশি হইতেছ কারণ কি?
বেড়া হওয়ার লগে লগেই তো আমি ক্রম বাজার ফ্রি পাইয়াম। আমি খালুর ভিডিও ফুল এইচডির মধ্যে দেখবাম, আরো খালু শুটিং দেখবাম।
খারাপ চেক করে লো, এটা জনি সিং নকলি না আসলি?
কি ভাই চেক করবি তুই?
হ ঠিক করছ, তুই মিলাইছ, কিন্তু ফটোর মধ্যে তো ব্যাগটা ছিল আসিন তেন চুল উঠতে পড়ছে। হ্যাঁ
মানে ঘটনাটা হলো এটা, আমার পুলা এক মাস ধরে শুটিং হওয়া যায় না, যে বেলা শুটিং হওয়া যায় বেলা খালি মাথা ছিলা যায়, একটি একটা বেলা কিনা তো টান মারে বাস মাথা ছিলা।
ও আচ্ছা ঠিকই আছে ওই বতে।
হে ড্যাড, আমি যাবালা এরে বিয়া করবাম, বিয়ার পরে হেরে লয়ে কিন্তু আমি শুটিং করাম।
খালু না না, এ পারমিশন নাই, নাইলে কিন্তু বেড়াও হুনি ক্যান্সেল হয়ে যাব।
জনি শুনে কোনটা শুটিং করে জানো না তুমি? তোমার বেটির লইতে শুটিং করতা আজকাল যদি গা ভাঙ্গে তোমার ক্যাবজপত্র করে দেম হারাম দাদা করতে ঠিক মারে থাক।
কি কানাকানি করতাছেন বুঝলাম না।
না চিন্তা করো না যে হ্যাঁ শুটিং ডলের লই করবো, অসুবিধা নাই, হ্যাঁ বাঁচে থাকবো।
শুটিং করলে আমার আপত্তি আছে না।
এই যে খালা, তুমি কিন্তু চুপ থাও। হ্যাঁ কি শুটিং করে তুমি জানো না।
আচ্ছা বোন, তোর জামাই পছন্দ হয়েছে? তা শুভ কাজ দেরি করবার নাই, কি করবে আয়?
না না না, এক দেরি করবেন নাই,
তে এক কাম করি, চলুন ঘরে যান, খাওয়া দাওয়াটা করুন, পরে বিয়াটা করামিও।
খাওয়া দাওয়া পরে করুন, আগে বিয়া করান। আমার তো অনেকদিন ধরে টেনশন হয়ে বিয়া লয়া, খাওয়া দাওয়া পরে অ্যাটেন্ড করুন, চলুন ঘরে চলুন, মুই সেটা দিয়ে না বেড়া করেন।
আচ্ছা বেশ না বেশ না, চলুন আইন আইন।